বাংলাদেশের রাজনীতিতে তরুণদের অবস্থান, চিন্তাভাবনা, প্রত্যাশার একটি পরিপূর্ণ চিত্র উঠে এসেছে South Asian Network on Economic Modelling SANEM পরিচালিত এক জরিপে। পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার তরুণ তরুণীর অংশগ্রহণে পরিচালিত জরিপে দেখা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেতে পারে বিএনপি। তরুণদের মতে বিএনপি পাবে আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট। দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী, যাদের ভোটের হার একুশ দশমিক চার পাঁচ শতাংশ। তবে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টির অবস্থানও তৃতীয় স্থানে উঠে এসেছে। তরুণদের পনেরো দশমিক আট চার শতাংশ তাদের ভোট দিতে পারে বলে মত দিয়েছে। গতকাল সোমবার ঢাকার মহাখালীর ব্র্যাক ইন সেন্টারে সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রাইয়ানের নেতৃত্বে পরিচালিত এই গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। যুব সমাজের পরিবর্তন, চাকরি, শিক্ষায় এবং জুলাই আন্দোলনের পর বদলানো রাজনৈতিক দৃশ্যপটে চলার পথ শীর্ষক এই জরিপ তরুণদের রাজনৈতিক অবস্থান ও মানসিকতা বোঝার একটি সময়োপযোগী দলিল হয়ে উঠেছে বলে মত বিশ্লেষকদের। জরিপে অংশ নেওয়া তরুণদের একাংশ মনে করে, নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেতে পারে, জাতীয় পার্টি পাবে তিন দশমিক সাত সাত শতাংশ, অন্যান্য ধর্মীয় দল পাবে চার দশমিক পাঁচ নয় শতাংশ এবং অন্যান্য দল পাবে শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ ভোট। এই জরিপে নারীদের মধ্যে এনসিপির প্রতি কিছুটা বেশি ঝোঁক লক্ষ্য করা গেছে, যেখানে পুরুষদের মধ্যে বিএনপিকে ভোট দিতে চায় চল্লিশ শতাংশ, জামাতকে বাইশ দশমিক দুই এক শতাংশ এবং এনসিপিকে চোদ্দ দশমিক চার চার শতাংশ। সেখানে নারীদের মধ্যে বিএনপি সাঁইত্রিশ দশমিক শূন্য তিন শতাংশ, জামাত বিশ দশমিক পাঁচ সাত শতাংশ এবং এনসিপি সতেরো দশমিক চার সাত শতাংশ ভোট দিতে চায়। শহর ও গ্রামভিত্তিক বিশ্লেষণেও তরুণদের রাজনৈতিক পছন্দের ভিন্নতা দেখা গেছে। শহরে বিএনপির সমর্থন সবচেয়ে বেশি উনচল্লিশ দশমিক সাত সাত শতাংশ, জামাতের প্রতি শহরের সমর্থন একুশ দশমিক ছয় ছয় শতাংশ এবং এনসিপির প্রতি ষোলো দশমিক দুই আট শতাংশ। অন্যদিকে গ্রামে বিএনপিকে ভোট দিতে আগ্রহী সাঁইত্রিশ দশমিক সাত দুই শতাংশ এবং জামাতকে একুশ দশমিক দুই পাঁচ শতাংশ এবং এনসিপিতে পনেরো দশমিক তিন আট শতাংশ। গ্রামাঞ্চলে আওয়ামী লীগের প্রতি কিছুটা বেশি সমর্থন লক্ষ্য করা গেছে ষোলো দশমিক ছয় দুই শতাংশ, যা শহরে তেরো দশমিক চার ছয় শতাংশ। জরিপের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে তরুণদের স্পষ্ট অনাগ্রহ লক্ষ্য করা গেছে।